Border guard Bangladesh বিজিবির ঈদ আনন্দ। আজ পবিত্র ঈদুল আজহা, মুসলিম জাতির সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসবের মধ্যে একটি। সারা দেশের মানুষ যেখানে ঈদের আনন্দ উপভোগে ব্যস্ত, border gard bangladesh বিজিবির সদস্যরা দায়িত্ব পালনে ব্যস্ত। দেশের মানুষ নিজ নিজ কর্মস্থল ছেড়ে ঘরে ফিরেছে পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ উপভোগ করতে। অন্যদিকে border gard bangladesh বিজিবির সদস্যরা দায়িত্ব পালনে সীমান্তেই রয়ে গেছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বিজিবি সদস্যদের ঈদের ছুটি সীমিত করেছে সরকার, তাই বাড়ি যেতে পারেনি অনেক বিজিবি সদস্য। ঈদের দুই দিন আগে কথা হয় মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর বিজিবি ক্যাম্পের সদস্যদের সাথে। সীমান্ত দিয়ে কুরবানির পশুর চামড়া পাচার, মাদক পাচার এবং বিএসএফ কর্তৃক পুশিন রোধে সতর্ক অবস্থানে রয়েছে তারা। নিয়মিত টহলের পাশাপাশি বাড়ানো হয়েছে কঠোর নজরদারি। কোনোভাবেই সীমান্ত দিয়ে একটি চামড়াও পাচার হতে দেবে না বিজিবি, এমনটি বলছিলেন সেখানকার বিজিবি সদস্যরা। সীমান্ত পেরিয়ে কেউ যেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করতে না পারে এবং মাদকদ্রব্য পাচার করতে না পারে, সেজন্য সতর্ক অবস্থায় রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। দেশের সীমান্ত রক্ষায় ঈদের আনন্দ বিসর্জন দিয়েছে তারা। শুধু বিজিবি নয়, একই চিত্র বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। দেশের মানুষ যাতে নির্বিঘ্নে ঈদের আনন্দ উপভোগ করতে পারে সেটা নিশ্চিত করতেই নিজেদের ঈদ আনন্দ বিসর্জন দিয়েছেন তারা। আজকের এই দিনে আপনাদের সকলের প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা এবং পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।